আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর Ashraful Alam ওরফে হিরো আলমকে গ্রেপ্তার করা হয়েছে। ১৫ নভেম্বর শনিবার দুপুরে Riya Moniর দায়ের করা হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাজু গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, গত ১২ নভেম্বর বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত হিরো আলমের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন। সেই পরোয়ানা অনুসারেই তাকে গ্রেপ্তার করা হয়। গত ২৩ জুন রাজধানীর হাতিরঝিল থানায় হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে মামলাটি করেন তার স্ত্রী Riya Moni. এই মামলায় হিরো আলমের সঙ্গে আহসান হাবিব সেলিম নামে আরও একজনকে আসামি করা হয়। আদালত তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। মামলার অভিযোগ অনুযায়ী সম্প্রতি Hero Alam ও বাদী Riya Moniর মধ্যে মনোমালিন্য দেখা দেয়। এরপর Hero Alam বাদীকে তালাক দিয়ে বাসা থেকে বের হয়ে যান। গত ২১ জুন বাদীর পরিবারের সঙ্গে মীমাংসা করার জন্য হাতিরঝিল থানাধীন এলাকায় একটি বাসায় ডাকা হয়। সেই সময়ে Hero Alam সহ ১০ থেকে ১২ অজ্ঞাতনামা ব্যক্তি বাদী ও তার পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। পরে তারা বাদীর বর্তমান বাসায় বেআইনিভাবে প্রবেশ করে কাঠের লাঠি দিয়ে মাথা ও শরীরের বিভিন্ন অংশে মারধর করে। এই হামলায় বাদীর শরীরে জখম সৃষ্টি হয়। এ সময় তার গলায় থাকা ১.৫ ভরি ওজনের স্বর্ণের চেইন চুরি করে নিয়ে যায় বলেও অভিযোগে বলা হয়েছে। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলেন মামলার বাদী Riya Moniর আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী। তিনি বলেছিলেন, রাজধানীর হাতিরঝিল থানায় হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে Riya Moniর করা মামলায় জামিনে ছিলেন Hero Alam, কিন্তু জামিনে থাকার কোনো শর্তই তিনি মানছিলেন না। তিনি আরও বলেন, তাই Riya Moniর পক্ষ থেকে আদালতে হিরো আলমের জামিন বাতিল চেয়ে আবেদন জানানো হয়। শুনানি শেষে তাই হিরো আলমের জামিন বাতিল করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত।